নিলামে এসে পুলিশের হাতে ধরা পড়ে শেষ মুহূর্তে সুদীপার আসল পরিচয় বলে দিল রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। লাবণ্যস নিলামে উঠেছে আর লাবণ্যসকে কিনতে সেখানে গিয়ে হাজির হলো পরমা ও সুদীপা। সুদীপা ও পরমা যে নিলামে যাবে প্রথমত কেউ মানতে না চাইলে অবশেষে বড়মা রাজি হয়ে যায়। বড়মা মনে মনে বলে, ওরা যখন নিজেরা কিছু করতে চাচ্ছে করুক না, তাতে ওরা ভালো থাকবে। আর এরপরে সুদীপা ও পরমা সেখানে যায়। অন্যদিকে রুডি তো প্ল্যান করেছে যে লাবণ্যস রুডি কিনে নেবে, কারণ লাবণ্যস কেনার পরে সেখানে জাল ওষুধের ব্যবসাটা আরো ভালোভাবে করতে পারবে রুডি। এই পরিকল্পনা করে লাবণ্যস কিনতে সেখানেও চলে যায় রুডি। তবে রুডি তো গিয়েই সুদীপা আর পরমাকে দেখে খুশি হয়ে যায় আর বলে, তোমরাও এখানে এসেছো, আমি জানতাম তোমরা আসবে, কিন্তু লাবণ্যস গ্রুপটা তো আমিই কিনবো। অন্যদিকে আদিত্য অফিসে গেলে আদিত্যকে বলা হয় রুডিকে অ্যারেস্ট করার জন্য। তবে এটাও বলা হয় যে রুডি কোনো সাধারণ মানুষ নয়, ওকে কিন্তু ধরা খুব কঠিন হয়ে যাবে, খুব সাবধানেই কাজটা করতে হবে, কারণ যে কোনো সময় বিপদ হতে পারে। এদিকে আদিত্য তো আগে থেকে রাগ ছিল রুডির উপরে, সন্দেহটাও ছিল, সেই কারণে সুযোগ পেয়ে আদিত্য দেরি না করে চলে যায় নিলামের ওইখানে। সেখানে গিয়েই যখনই দেখে যে লাবণ্য কেনা হয়ে গেছে রুডির, ঠিক সেই মুহূর্তে সকলের সামনে রুডিকে অ্যারেস্ট করে নেয় আদিত্য। এদিকে রুডি এভাবে হঠাৎ করে সকলের সামনে পুলিশের কাছে ধরা পড়ে কি করবে ভেবে পায় না। অন্যদিকে সুদীপার সাথেও কি করবে সেটা ভেবে না পেয়ে লাস্ট মুহূর্তে আদিত্য সকলের সামনে বলে দেয় সুদীপার আসল পরিচয়, এই লাবণ্য সেনগুপ্তর নাতি সুদীপা। যে কথা শুনে তো সকলে চমকে যায়, এমনকি সুদীপা নিজেও পুরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি নিলামে গিয়ে শেষ মুহূর্তে এভাবে পুলিশের হাতে ধরা পড়ে সুদীপার আসল পরিচয়টা সবাইকে জানিয়ে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।